মিঠু আমাদের খুব মিষ্টি একটা মেয়ে, ওকে ডাক শিখিয়েছি দাদা আর দিদি। এবার বলি মিঠুকে আমরা পেলাম কিভাবে। দিন আমি উঠোনে দাঁড়িয়েছিলাম বাবার সাথে, আম গাছ থেকে ঝাঁপ দেয় তখন মিঠু আর আছড়ে পড়ে মাটিতে। এসে তখন এমন দৃষ্টিতে তাকিয়েছিল জানি ওর কেউই নেই। এখন বুঝি ও কতটা আপন আমাদের। তারপর বাবা ওকে ভাত দিল আর মিঠু তখন টপ টপ করে খেয়ে নিল। এবার বলি আমার কথা। আমার তো খুব আনন্দ হচ্ছিল যে আমি ওকে পেয়েছি। আমার খুব শখ ছিল যে আমি একটা টিয়া পাখি পুষবো, যে আমার সব থেকে কাছের হবে, খুব আপন হবে। আমার তো খুব আনন্দ। এবার বোনকে ডেকে ডেকে বলি, বোন আয় আয় তাড়াতাড়ি আয়, একটা জিনিস দেখ। ঘর থেকে আমার কাকি, বোন আরও সবাই ছুটে ছুটে এসে দেখছে যে একটা টিয়া পাখি পেয়েছি। ওদেরও ভীষণ আনন্দ। মিঠু কিন্তু আমাদের কখনোই খাঁচায় থাকে না, খাঁচায় আটকানো থাকে ওর খাবারগুলো, আর ও সারাক্ষণই এদিক ওদিক ঘুরে বেড়ায়। সাথে আমাদের আরও অনেক মুহূর্ত আছে যেগুলো আমাদের মনে থেকে যাবে সারা জীবন।